Narco test কি? অভিযুক্ত টেস্ট করাতে না চাইলে কোন উপায়ে তা করা সম্ভব?
সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
নার্কো অ্যানালিসিস বা নারকো টেস্ট, রাজ্যের বর্তমান পরিস্থিতিতে আবার এই শব্দবন্ধ ঘুরে ফিরে বেড়াচ্ছে চারপাশে। অপরাধী মিথ্যে কথা বললে তার পেট থেকে সত্যিটা টেনে বের করে আনতে নানাবিধ যেসব পদ্ধতি ব্যবহার করা হয় তার মধ্যে একটি হলো এই narco test. ইরফান খানের তলোয়ার সিনেমাটি মনে আছে? আরুষি তলোয়ারের খুনের ঘটনায় আধারিত এই ছবিটি, সেখানেও অপরাধীর narco test করা হয়েছিল। এছাড়াও বহু সিনেমা বা সিরিজে নার্কো টেস্টের উল্লেখ পাওয়া যায়। কিন্তু কি এই narco test? কোনো অপরাধ সংগঠিত হলে অভিযুক্ত সেই অপরাধ সম্পর্কে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, নাকি কোনো সত্য গোপন করার চেষ্টা করছে, তা বুঝতেই এই টেস্ট করা হয়। পুলিশ অথবা তদন্তকারী সংস্থা আদালত এবং অভিযুক্তের থেকে অনুমতি নিয়ে তবেই এই টেস্ট করাতে পারে। ঠিক কিভাবে এই narco test করা হয়? এই পদ্ধতিতে প্রথমে যার narco test করা হচ্ছে তাকে এক ধরনের ওষুধ দেওয়া হয়, যাকে পোশাকি ভাষায় ট্রুথ সেরাম বলা হয়। এই ওষুধ দিলে আস্তে আস্তে আচ্ছন্ন হয়ে পড়ে অভিযুক্ত, কিন্তু সম্পূর্ণ ঘুম আসে না বা অবচেতন হয়ে পড়ে না। তবে স্বাভাবিক অবস্থায় মস্তিষ্কের পক্ষে যতটা তীক্ষ্ণ কাজ করা সম্ভব এই অবস্থায় কিন্তু তা সম্ভব নয়।
ঠিক
এই অর্ধচেতন অবস্থায় অভিযুক্তকে একের পর এক প্রশ্ন করা হয়। সেই প্রশ্ন অপরাধ সংক্রান্ত হতে পারে, আবার তাছাড়াও অন্যান্য বিষয় নিয়েও হতে পারে। এমনকি একই প্রশ্ন নানাভাবে ঘুরিয়ে করা হয় শুধুমাত্র সেই ব্যক্তি সত্য বলছে কিনা তা বোঝার জন্য। টেস্টের সময় অভিযুক্তের হার্ট, পালস, মস্তিষ্ক কিভাবে সাড়া দিচ্ছে, কোনো রকম উত্তেজনা আছে কিনা, এই সব কিছুরই গ্রাফিক্যাল রেকর্ড করে রাখা হয়। শেষে সেই রেকর্ড যিনি প্রধানত এই টেস্টটি করলেন, অর্থাৎ মনোবিদ, সেই রিপোর্টকে বিশ্লেষণ করে দেখেন অভিযুক্ত আদৌ সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে। তবে মনে রাখবেন, ওষুধ দেওয়ার কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে। একবারেই পুরো ওষুধ দিয়ে দেওয়া হয় না। প্রায় দশ পনেরো মিনিট ধরে একটু একটু করে সেই ড্রাগ অভিযুক্তের শরীরে দেওয়া হয়। অনেক সময় একটু ড্রাগ দিয়ে আবার খানিকটা রক্ত বার করে নেওয়া হয়, আবার খানিকটা ড্রাগ ইনজেক্ট করা হয়। এতেই আচ্ছন্ন হয়ে পড়ে অভিযুক্ত।
অল্প অল্প করে ওষুধ দেওয়ার আরেকটি বড় কারণ হলো সোডিয়াম পেন্থালন বা অন্য যেসব ড্রাগ ব্যবহার করা হচ্ছে তাতে অভিযুক্তের কোনো প্রবলেম না হয়। কতটা ভরসাযোগ্য এই narco test? এই বিষয়ে ফরেন্সিক বিশেষজ্ঞ অজয় গুপ্ত বলেন, আমেরিকার যেসব সাইকোলজিক্যাল সেন্টারে এই টেস্ট হয় বা যারা এই টেস্ট করেন তাদের দাবি, ঠিকমতো যদি এই টেস্ট করা হয় তাহলে প্রায় ষাট শতাংশ বা তার বেশি ক্ষেত্রেই সাফল্য মেলে। আবার ভারতের সাইকোলজিস্টদেরও দাবি, এই পদ্ধতিতে সত্যি অন্বেষণ করা সম্ভব।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।